হ্যাঁ, অন করছি, বলেন কি বলবেন?
এই যে আমি এসেছি আমার সবচেয়ে প্রিয় ভাবির বাসায় এবং আমার সবচেয়ে প্রিয় জিনিস এই যে ভাবির হাতে দুধ চা খাচ্ছি এখন। ভাবি খুব ভালোবাসে আমাকে এবং এখন ভিডিও করছে একটু, এই জন্য বুঝতে পারছি না কি বলবো, কিন্তু এতদিন পরে ভাবির সাথে দেখা হয়েছে, এত আনন্দিত বোধ করছি। এবং ভাবি কিছু বলো। আরো খাবার আছে বন্ধুরা, এই যে আমার জন্য ড্রাগন ফ্রুটস, আমাকে বলছে যে দাঁত বের করে হাসতে এটা খেয়ে, যাতে আমার দাঁত লাল লাল দাঁত দেখান।
কি বলবো? হুম।
আমি বলছি যে না, এটা তো সম্ভব না, এটা করলে যেটা হবে যে আমার অপমান হয়ে যাবে, কারণ আমার দাঁতের অবস্থা এতটাও ভালো না।
হ্যাঁ। আর এইটা কি?
আর এটা হচ্ছে, এটার কথা বলি, এটা খুবই স্পেশাল, কারণ এটা আমার কাছে খেয়ে আমি এটা বুঝি নাই যে এটা পেঁয়াজি, মানে পেঁয়াজু আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তো পেঁয়াজুটা হচ্ছে দুই রকম ডাল দিছে, আবার এটার মধ্যে শাক দিছে, কয়েক পুঁই শাক, পুঁই পাতা।
পুঁই শাক, পুঁই পাতা, হ্যাঁ, হ্যাঁ।
তো এটা টেস্ট পুরোপুরি আলাদা হয়ে গেছে। এটা যে আমরা যে নর্মালি যে মসুর ডালের যে পেঁয়াজু খাই ওইটার মতো না, এটা হচ্ছে ভাবি স্পেশাল একটা পিঠা, মানে বড়া, পেঁয়াজু, ভাবি স্পেশাল পেঁয়াজু।
হুম। পিঠা, পেঁয়াজি, পেঁয়াজি, হ্যাঁ, পেঁয়াজুই কিন্তু হচ্ছে ও পেঁয়াজিতে ওই পুঁই শাকের পাতা কুচি করে দিছি।
হ্যাঁ, তো এটা প্লেট ভর্তি ছিল।
আর পুঁই শাক পাতাটা কিন্তু একদম মানে অর্গানিক, আমার বারান্দার গাছের, কেনা পাতা না। হুম, হুম।
তাহলে কে কে আসতে চাও এই ধরনের মজার মজার খাবার খাওয়ার জন্য, তোমরা হচ্ছে অনলাইনে একটু মানে অ্যাড্রেস ট্যাড্রেস নিয়ে রেসিপি টেসিপি কোনটা চাও বলে দিবা আগে থেকে, দিয়ে এসে হামলা করবা।
হুম। হ্যাঁ। হ্যাঁ। এটা পাম কি একটু বেশি হচ্ছে না?
না না না, শোনো বন্ধুরা একটা কথা বলি, বন্ধুরা বলছি কারণ ভাবি এভাবে সম্বোধন করে তোমাদেরকে, সেটা হচ্ছে যে আমার ভাবি আর যাই হোক মানে ভিডিওতে বুঝো কি বুঝো না জানি না, কিন্তু আমি তো ইন রিয়েল অনেক আসছি, সেখান থেকে বলছি যে ভাবির হাতের খাবার সেরা, সেরা মানে সেরা।
হ্যাঁ। হুম, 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 হুম। ওরে বাবা, ওরে বাবা,
মানে ধরো এই যে যেমন পেঁয়াজুর কথাই বলি, তার সবকিছুতে একটা নিজের রেসিপি আছে, মানে যেটাই সে বানায় আইডিয়া নিয়ে নিজের মতো করে বানায়, ওটা তার রেসিপি হয়ে যায় আলাদা করে, ভাবি রেসিপি।
এই বাবা, মাই গড, আমি তো হাওয়াতে উঠছি।
তো এই জন্যই বললাম যে যারা হচ্ছে একটু সুযোগ পাওয়ার সন্ধানে আছো, এখানে চলে আসো, এসে ভাবির হাতের এই মজার মজার রেসিপি খাও।
হ্যাঁ।
আমি তো আজকে মানে যেতে ইচ্ছা করতেছে না, আজকে দেখি কতক্ষণ জ্বালাতে পারি, আমার তো খুব ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ। তাই। দুষ্টু ভাবিকে জ্বালাতে ভাল লাগে।
হ্যাঁ, এটা
ভাবি যে কি পরিমাণ দুষ্টু,
যেরকম ভাবি ওইরকম ননদিনী মিলে গেছে, ঠিক আছে?
উল্টা উল্টা ননদকে জ্বালিয়ে।
দেখো কিরকম ভাবি বলে কি, তুমি ড্রাগন ফ্রুট খেয়ে দাঁত বের করে লাল দাঁত নিয়ে হাসো, একটা ভিডিও করব, মানে চিন্তা করতে পারো।
আর জিজ্ঞেস করব যে আমার ননদের দাঁত কেন লাল।
আমি বলছি যে আমার তো বিয়ে শাদী হয় নাই, এই ভিডিও হলে তো এটা দেখলে আর কেউ প্রপোজাল দিবে না, তো এই জন্য এটা আগেই বাদ।
না, এটাই বলতে চাচ্ছিলাম যে আমার ননদের একটা ভালো পাত্র চাই, প্রতিষ্ঠিত পাত্র চাই।
দেখো এইরকম
আমি হচ্ছে খুঁজছি, সন্ধান করছি যে এই রকম একটা সুন্দর মেয়ের একটা সুন্দর ছেলে চাই। অবশ্যই ব্যবহার ভালো হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, স্মার্ট হইতে হবে, সব দিক দিয়ে মানে একটা পারফেক্ট একটা ছেলে চাই।
অনেক কিছু লাগবে। আমি তো বুঝছি না, আমি কি এখন মানে ইন্টারভিউ, বিয়ের ইন্টারভিউ মানে ফুড রিভিউ, বিয়ের ইন্টারভিউ?
এটা আমি বলছি, আমার কথা বলতে দেয় না, হবে না, হবে না।
না না, এগুলো বললে কাট কাট কাট।
ওই চায়ে চুমুক দাও, এত স্পেশাল চা করে দিলাম, চা খাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জন্য সবার জন্য রং চা, কিন্তু আমি যেহেতু দুধ চা পছন্দ করি এই জন্য আমার ভাবি স্পেশালি আমার জন্য ভাবি স্পেশাল দুধ চা বানিয়েছে। এটা আমি এখন খাবো, তোমরা দেখবা যে আমি চুমুক দিচ্ছি। এটা হচ্ছে ভাবির আবদারে চায়ের চুমুকের ভিডিও।
চিনি মিষ্টি ঠিক আছে?
একদম পারফেক্ট। আমি মানে যেরকম পছন্দ করি, এটা কোথাও কিনেও এরকম চা খেতে পারবো না, এত মজা।
তা আমার এই ছোট্ট ননদিনীর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো।
করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
হ্যাঁ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।